রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা পেতে হলে তিন নাম্বার আমরা যে কাজটা করব, যে আমরা বেশি থেকে বেশি না সর্ব অবস্থায় আমরা মাসনুন দোয়াগুলা পড়ব। উঠতে বসতে খাইতে চলতে ফিরতে, টয়লেটে যাওয়ার সময়, আমরা মসজিদে ঢুকার সময়, মসজিদ থেকে বের হওয়ার সময়, খাইয়া খাওয়া শেষে, পানি খাওয়া শেষে, আমরা যে কোনো জায়গায় যাওয়ার সময়, গাড়িতে উঠার সময়, গাড়ি থেকে নামার সময়, কোনো ধরনের নৌকা বা স্পিড বোট, জাহাজে উঠার সময়, বিমানে উঠার সময়, প্রত্যেকটা সেক্টরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাসনুন দোয়া আছে। আপনি যে কোনো দোয়া, আপনি যে জিনিস দোয়াগুলো আপনি পারেন না সেগুলো আপনি শিখে নেবেন এবং যেগুলো পারেন ওগুলো আমল করার চেষ্টা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের মধ্যে এমন একটা জীবন বিধান, যেখানে আপনি যাচ্ছেন ওখানে দোয়া আছে। কোনো ব্যক্তি যদি গাড়ি উঠার সময় দোয়াটা পড়ে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তাকে মৃত্যু ছাড়া সমস্ত বিপদ থেকে Allah পাক, সমস্ত অ্যাক্সিডেন্ট থেকে Allah পাক রক্ষা করবে। আপনি টয়লেটে যাচ্ছেন, দোয়া পড়ছেন, আবার বের হয়ে যাচ্ছেন আর দোয়া পড়ছেন, যতক্ষণ টয়লেটে ছিলেন ততক্ষণ সমস্ত ফেতনা, জিন ফেতনা, শয়তানের ফেতনা থেকে রক্ষা করে পাশাপাশি বের হওয়ার সাথে সাথে যতক্ষণ বাথরুমে ছিলেন ততক্ষণ আপনার আমলনামায় নেক লেখা হবে। আপনি ভাত খাওয়া শুরু করছেন এবং ভাত খাওয়ার শেষের আগ পর্যন্ত দোয়াগুলো, মাসনুন দোয়াগুলো পড়ছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে তুমি খাইছো কিন্তু তোমার আমলনামায় নেক লেখা হয়েছে, আর ভাতের সমস্ত ক্ষতিকারক জিনিসগুলো থেকে তোমাকে Allah পাক রক্ষা করতেছে। পাশাপাশি এর সমস্ত বরকতময় জিনিস তোমার শরীরে এমনভাবে ঢুকাচ্ছে যে তোমার এই আমলটা করার পরে, দোয়াগুলো পড়ার কারণে তোমাকে কি করছে, ওই খাওয়াগুলাকে তুমি নেক কাজ করতে তোমার কাছে ভালো লাগবে। তুমি যদি দোয়াটা না পড়ো তাহলে লাভটা কি হচ্ছে, শয়তান তোমার সাথে খাইতে পারতেছে। Allah Allah আকবার, নাউজুবিল্লাহ। তাই যার কারণে শয়তান খাচ্ছে, তুমি আসলে খাচ্ছ ঠিকই, কিন্তু আসলে তোমার সাথে শয়তান খেতে বসেছে, তোমার সহপাঠী হিসেবে শয়তান খাচ্ছে, আর আলটিমেট তোমার সমস্ত খাওয়ার শয়তান খেয়ে ফেললো। তোমার ওই খাওয়াটা তোমার শরীরের মধ্যে না কোনো উপকার হবে, না কোনো তোমার ওই খাওয়ার পরে যে এনার্জিটা পাবা ওইটার মাধ্যমে তুমি নেক কাজ করতে পারবা। এই জন্য কোনো ব্যক্তি দোয়া পড়ে যদি সে কী করলো না, খাইতে বসলো না, তার সাথে শয়তান খেতে বসে গেল এবং তার সমস্ত খাওয়ার খেয়ে ফেললো। এই জন্য আমরা কী করব, আমরা বেশি থেকে বেশি সমস্ত জায়গায় আমরা দোয়া পড়ব। মসজিদে ঢোকার সময় আমি কথা বলতে বলতে মসজিদে ঢুকে যাচ্ছি, আমার মসজিদ থেকে বের হওয়ার সময় কথা বলতে বলতে মসজিদ থেকে বের হচ্ছি, কিন্তু মসজিদে ঢোকার পাঁচটা সুন্নত আমার দোয়া আছে, আবার বের হওয়ার সময় পাঁচটা সুন্নত এবং দোয়া আছে, আমরা এগুলা পড়ি না, দোয়াগুলো আমরা শিখে নিব। প্রত্যেকটা জায়গায় আমাদের পোশাক পরার সময় দোয়া আছে, আমি কোথাও যাইতেছি দোয়া আছে, হাঁটার সময় দোয়া আছে, প্রত্যেকটা সেক্টরে দোয়া আছে। আমরা এই মাসনুন দোয়াগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন, আমি এই জন্য কী করব, রাসূল পড়ছেন, রাসূলকে মহব্বত করে রাসূলের ভালোবাসা পাওয়ার জন্য আমরা কী করব, এই দোয়াগুলো পড়ব। ইনশাআল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ভালোবাসবে। আমরা রাসূলকে সর্বোচ্চ পরিমাণ ভালোবাসার জন্য আমাকে কী করব, আমার এই কাজগুলো করব। ঠিক আছে, ইনশাআল্লাহ আমরা যদি এই কাজটা করতে পারি তাহলে লাভটা কী হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মত হিসেবে আমাকে ভালোবেসে কাল কিয়ামতের ময়দানে সুপারিশ করবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা এই প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা জায়গায় আমরা মাসনুন দোয়াগুলো পড়বো ইনশাআল্লাহ।